এভাবেই টগবগিয়ে ছুটে চলছে ঘোড়া নাটোর রাজবাড়ী প্রাঙ্গণে, যে রাজবাড়িটি ছিল একটা সময় Rani Vobani ও রাজপরিবারের সদস্যদের পদচারণায় মুখর। এই রাজবাড়ি যেমন সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী, তেমনি এখানকার জেলখানাগুলো বহন করছে কলঙ্কিত ইতিহাস। আর সেই সব ইতিহাসের খোঁজেই এবারের গন্তব্য নাটোরের রানী ভবানী রাজবাড়িতে।
এই যে আমার এই পাশে একটা মন্দির, এইদিকে একটা মন্দির, এই পাশে আরেকটা মন্দির, এই পাশে আরেকটা মন্দির, চারদিকে চারটা মন্দির।
বর্ণময়ী সৌন্দর্য আর ইতিহাসে ভরপুর প্রাচীন এক শহর নাটোর। সারা বাংলাদেশের সাথে রেল যোগাযোগ ভালো থাকায় অনেকেই এই শহরে আসে ট্রেনে চড়ে। নাটোর রেলওয়ে স্টেশন থেকে জনপ্রতি দশ থেকে পনেরো টাকা অটো ভাড়া দিয়ে যাওয়া যায় নাটোর রাজবাড়িতে। যেতে যেতেই মনে হচ্ছিল এই অঞ্চলটায় একটা সময় Rani Vobani শাসন করত। নাটোর রাজবাড়ির প্রবেশ ফটকে আসতেই দূর থেকে কিছুটা চোখে পড়ে ইতিহাস সমৃদ্ধ স্থাপনাগুলো। রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে গেলে টিকিট কেটে প্রবেশ করতে হয়। জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে প্রবেশ করে প্রথমেই দেখতে পাই রাজবংশের অপূর্ব নিদর্শন জলটুঙ্গি পুকুর। এর আরেকটু সামনে গেলেই চোখে পড়বে তারকেশ্বর শিব মন্দির ও বিভিন্ন স্থাপনা। আরেকটু সামনে যেতেই দেখতে পেলাম বৈঠকখানা। ওই সময় রাজা রানীরা এখানে বসেই বিভিন্ন জনের সাথে বৈঠক করতেন। দেখে বোঝাই যাচ্ছে এগুলো পরে সংস্কার করা হয়েছে। বৈঠকখানার সামনে যেতেই দেখলাম একটা ঘোড়ার গাড়ি। সেটা দেখার সাথেই যেন মনে হচ্ছিল একটা সময় রাজরানীরা এই পথ ধরেই চড়ে বেড়াতেন তাদের রাজ্য। ঘোড়ায় চড়ে রাজা রানীদের ঘুরে বেড়ানো আমরা বাস্তবে না দেখলেও চার বন্ধু মিলে চিন্তা করলাম ঘোড়ায় বসেই নিব রাজকীয়ভাবে রাজার বাড়ি দেখার অনুভূতি। আর সেই চিন্তা থেকেই উঠে বসি আমরা ঘোড়ার গাড়িতে। ঘোড়ার গাড়িতে ওঠা মাত্রই এই গাড়ির চালক আমাদের ঘোড়ায় নিয়ে বেড়াতে শুরু করলেন এই প্রাঙ্গণ। এই রাজবাড়িটি কারো কাছে নাটোর রাজবাড়ি হিসাবে পরিচিত, কারো কাছে রানী ভবানীর রাজবাড়ি হিসাবে পরিচিত। ভাবতেই অবাক লাগে, এই পথ একটা সময় রাজপরিবারের সদস্যদের পদচারণায় জমজমাট ছিল। ঘোড়ার পিঠে বসেই আমরা যাই সেই আমলের প্রাচীন স্থাপনা কাচারি বাড়ির দিকে।
নাটোর রাজবাড়িটি মূলত দুইটি অংশে বিভক্ত। তার আগে বলে রাখি, রানী ভবানীর ছিল দুই ছেলে এক মেয়ে। তার দুই পুত্র মারা গেলে বেঁচে থাকে একমাত্র মেয়ে তারা সুন্দরী। পরবর্তীতে তিনি রামকৃষ্ণ নামের এক বালককে দত্তক নেন এবং আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর প্রায় চুয়ান্ন বছরের শাসন শেষ হয় এবং পরবর্তীতে রাজা হয় তার দত্তক পুত্র রামকৃষ্ণ। সে পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। রামকৃষ্ণের মৃত্যুর পর বড় তরফ ও ছোট তরফ নামে দুইটা অংশে বিভক্ত হয় এই নাটোর রাজবাড়ি। আর এই কাচারি বাড়িটি ছোট তরফের দিকে অবস্থিত। তবে এখানে এসে কাচারি বাড়িতে থাকা জেলখানাগুলো দেখে প্রশ্ন আসতেই পারে, কি কাজ ছিল এই জেলখানাগুলোর? চলুন জানা যাক এই জেলখানার ইতিহাস। রামকৃষ্ণের ছোট ছেলে শিবনাথের অংশে আসে এই ছোট তরফ। একসময় এখানকার রাজা হন শিবনাথের পুত্র আনন্দনাথ। ঘটনাক্রমে ওই সময় শুরু হয় নীল চাষ। এই অঞ্চল নীল চাষের জন্য উপযোগী হওয়ায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই সময় এখানে প্রচুর লাভ করে। তাদের লাভ দেখে অন্যান্য ইংরেজরাও এখানে বিপুল পরিমাণে বিনিয়োগ করতে শুরু করে নীল চাষের জন্য। প্রায় আঠারোশো তেত্রিশ সালে নীল চাষ বেশি লাভজনক না হওয়ায় কৃষকরা নীল চাষের পরিবর্তে পাট ও ধান চাষের দিকে মনোযোগী হয়। এরপর সেই সময় সেখানকার কৃষকদের বাধ্য করে তোলা হয় নীল চাষের জন্য এবং ইংরেজরা অধিক অর্থ বিনিয়োগ করায় এখানকার কৃষকদের উপর তারা অধিক পরিমাণে খাজনা চাপিয়ে দেয়। সেই সময় এলাকার জমিদাররা অংশ নেয় ইংরেজদের পক্ষে এবং যারা খাজনা দিত না তাদের বন্দি করে রাখা হতো এই কয়েদখানাগুলোতে এবং চালানো হতো নির্যাতন। বর্তমানে এই কাছারি বাড়িটি ও জেলখানাগুলো ধ্বংসের দ্বার প্রান্তে। ছোট তরফ থেকে ঘোড়ায় বসেই বড় তরফের দিকে যাওয়ার সময় দেখতে পাই শ্যাম সুন্দর মন্দির। মন্দিরের প্রবেশ ফটকের পাশেই রয়েছে গার্ডদের জন্য বরাদ্দ রুম। গার্ড রুমের পাশে রয়েছে মালখানা। সেই সময় যেখানে অস্ত্রসহ অনেক মূল্যবান জিনিস রাখা হইত। নাটোর রাজবাড়ি বলতে বড় তরফের এই প্রাসাদকেই বোঝেন বেশিরভাগ। অবশ্য সেটি Rani Vobani তৈরি করেননি, তৈরি করেছেন তার শ্বশুর রাজা রামজীবন। রাজা রামজীবন চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসাবে প্রতিষ্ঠা লাভ করেন সতেরোশো ছয় সালে। সতেরোশো তিরিশ সালে রানী ভবানীর সাথে রাজা রামমোহনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। রাজা রামজীবনের মৃত্যুর পরে রামকান্ত নাটোরের রাজা হন।
সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। সেই সময় এই রাজবাড়িতে বসেই Rani Vobani শাসন করতেন অর্ধবঙ্গ। বড় তরফের পাশেই রয়েছে রানীমহল, যেখানে রানী থাকতেন। তার সাথে রয়েছে চতুষ্কোণ মন্দির, যেগুলো সময়ের সাথে সাথে ধ্বংসের দ্বার প্রান্তে ও মাটির নিচে দেবে যাচ্ছে। হয়তো এই মন্দিরগুলোতে একটা সময় রাজপরিবারগুলো পূজা অর্চনা করতেন।
এই যে আমার এই পাশে একটা মন্দির, এইদিকে একটা মন্দির, এই পাশে আরেকটা মন্দির, এই পাশে আরেকটা মন্দির, চারদিকে চারটা মন্দির। এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে চতুষ্কোণা মন্দির।
কোনো রাজবাড়ি মানেই সেটির পিছনে কোনো না কোনো ইতিহাস লুকিয়ে থাকে, আর তেমনই এক ইতিহাস সমৃদ্ধ রাজবাড়ি নাটোরের এই রাজবাড়ি। রানী ভবানীর এই রাজবাড়ি নাটোর শহরেই অবস্থিত। এখান থেকে কাছেই রয়েছে নাটোরের উত্তরার গণভবন, যা নিয়ে ভিডিও থাকছে পরবর্তীতে। ধন্যবাদ।